সকলকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ফোনে অপরিচিত নাম্বার থেকে কল আসা বন্ধ করবেন। আমাদের অনেক সময় প্রয়োজন হয় এই অপরিচিত নাম্বার থেকে কল আসা বন্ধ করা। আমাদের প্রত্যেকেরই ফোনে কিছু না কিছু সময় অনেক বিরক্তিকর কল আসে, সেটা আমাদের বন্ধ করতে হয়। বিশেষ করে মেয়েদের বেশি এরকম হয়ে থাকে। মেয়েদের ফোনে অপরিচিত নাম্বার থেকে কল আসতে থাকে এবং অনেক ধরনের হয়রানির শিকার হতে থাকে। তো এই হয়রানি থেকে বাঁচার জন্য বা এই বিরক্তিকর কল থেকে বাঁচার জন্য এই সেটিংটা অবশ্যই আপনারা চালু করে নেবেন। এটি চালু করার জন্য কোনো ধরনের সফটওয়্যার প্রয়োজন হবে না, আপনারা এটা ফোন থেকেই করতে পারবেন কয়েক সেকেন্ডের ভিতর। তো এটা কিভাবে করবেন সেই প্রসেসটা দেখাবো। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই চলে যাবেন আপনার ফোনের কল অপশনে। এইখানে আসার পর এখানে দেখেন 3 ডট লেখা আইকন, এটাই ক্লিক করবেন। তারপর সেটিং লেখা যে অপশনটা এখানে ক্লিক করবেন। এরপর দেখেন ব্লক নাম্বার, এখানে ক্লিক করবেন। দেখেন এইখানে লেখা আছে unknown block call from unidentify callers, just এটা চালু করে দেবেন। এনাবল করে দিলে পরে আপনার কাজটি কমপ্লিট হয়ে যাবে। তো এখন থেকে আপনার ফোনে যদি কোনো আননোন নাম্বার বা অপরিচিত নাম্বার থেকে কল আসে তখন আপনার ফোনে আসবে না, শুধুমাত্র আপনার ফোনে সেভ করা যে নাম্বারগুলো আছে সেই সব নাম্বার থেকে কল আসবে। যদি ভিডিওটি দেখার পর কারও একটু উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন পরবর্তীতে এরকম ভিডিও সবার আগে সব পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।